বলো, তোমার নাম কি? তাইবা। আঙ্কেলরা বলো হাই, বলো হাই। হ্যাঁ, আবার বলো, তোমার নাম কি? মুখ হাত দেয় না। বলো, তোমার নাম কি? তাইবা। ভাত খাইছো? কি দি ভাত খাইছো? মজা। আঙ্কেল তাদেরকে হাই বলো, হাই বলো, হাই। তোমাকে কে বেশি মায়া করে? হ্যাঁ, ছোট আম্মু। তোমার ছোট আম্মুর নাম কি? মুখ থেকে হাত সরাও, মুখ থেকে হাত সরাও। তোমার ছোট আম্মুর নাম কি? আর কে বেশি তোমার বকা দেয়? ছোট আম্মা। তো ছোট আম্মা বেশি আদরও করে, আবার ছোট আম্মা বেশি বকাও দেয়। হ্যাঁ, আগে তো জিজ্ঞেস করো যে ভালো আছেন? বলো, বলো। মুখে হাত দেয় না। তোমার সুন্দর করে তোমার নামটা বলো তো। মুখ হাত দেয় না। সুন্দর করে তোমার নামটা বলো, তোমার নাম কি? তাইবা। আঙ্কেলদেরকে বলো হাই, বলো হাই। দাও, আমরা হাই দাও। আমরা হাই দাও, বলো হাই। তুমি কি দিয়ে ভাত খাইছো?
মজা। মজা।
মজা, মজা দিয়ে মানুষ ভাত খায়। আর কি? আমা। দাঁড়াও, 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 দাঁড়াও। তাইবা, ও তাইবা। তাইবা। তাইবা, দাঁড়াও, দাঁড়াও।
আঙ্কেলদের জিজ্ঞেস করছো, আঙ্কেল ভালো আছেন? বলো, মুখে হাত দেয় না। মুখে হাত দিলে মানুষ কি বলবে জানো? বলবো তাইবা পচা। বলো, আঙ্কেল ভালো আছেন? বলো, হাই। তুমি ভাত খাইছো তুমি?
হ্যাঁ।
জি অয়। কি দি ভাত খাইছো?
জি অয়।
কি দিয়া?
মাছ দিয়া।
মাছ দিয়া। আর কি দিয়া?
আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু নাই। না। তোমাকে কে বেশি মায়া করে?
বাবাই। বাবাই। বাবাই।
কে বেশি মায়া করে?
বাবাই। বাবাই।
আর বেশি বেশি মারে কে?
দাদি ভাইয়া।
সাইদি ভাই বেশি মারে। আর বেশি মায়া করে কে?
ছোট আম্মুই।
ছোট আম্মু। ছোট আম্মুর নাম কি? ছোট আম্মুর নাম কি?
সাবিনা।
গুড। আঙ্কেলদেরকে বলো হাই, বলো।
হাই।
হাই। জি। বুঝছি না।